بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ ও প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব একজন মুসলিম মারা গেলে তার লাশের খাটিয়া বহন করে কিছুক্ষণ হাঁটার ফজিলত প্রসঙ্গে। ইসলামী শরিয়ার দৃষ্টিতে মৃত ব্যক্তির লাশের খাট বহন করে কিছুক্ষণ হাঁটা এটা সুন্নাহ। এ বিষয়ে বহু সংখ্যক হাদিস বর্ণিত রয়েছে। প্রথমে আপনারা লক্ষ্য করুন, সুনান ইবনে মাজাহ, যেটা সিহাসিত্তার অন্যতম কিতাব, সেটার এক হাজার চারশো আটাত্তর নম্বর হাদিস উল্লেখ রয়েছে এইভাবে: আন আবি ওবায়দা ক্বালা ক্বালা আব্দুল্লাহ ইবনে মাসউদ মান ইত্তাবাআল জানাজা ফালিয়াহমিল বিজাওয়ানিবিস সারির কুল্লিহা ফাইন্নাহু মিনাস সুন্নাহ ইলা আখিরিল ইবারাত। এই হাদিসের অনুবাদ করেছেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ সুনান ইবনে মাজাহ শরীফে এইভাবে, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি লাশ বহন করে সে যেন খাটের চারিদিক ধারণ করে, কারণ এটা সুন্নতের অন্তর্ভুক্ত। স্পষ্ট এই হাদিস উল্লেখ রয়েছে, লাশের খাট বহন করা রসুলে পাকের সুন্নাহ, সাহাবীদেরও সুন্নাহ। কোন সাহাবী যখন মিনাস সুন্নাহ এই শব্দটা প্রয়োগ করেন, উসুলে হাদিসের দৃষ্টিতে এটা সুন্নতে রাসূল হিসেবে গণ্য হয়। আর এই হাদিসের সনদ প্রসঙ্গে মিসবাহুজ জুজাজা ফি জাওয়াইদ ইবনে মাজা ওই কিতাবের মধ্যে উল্লেখ, হাযা ইসনাদু মাওকুফুন রিজালুহু সিকাত ওয়া হুকমুহু রাফ ইল্লা আন্নাহু মুনকাতি। অর্থাৎ এই হাদিসের সনদটা মওকুফ এবং বর্ণনাকারী সবাই বিশ্বস্ত, হাদিসের হুকুম হলো মরফু, কিন্তু হাদিসের সনদটা ইনকেতার মধ্যে রয়েছে বিধায় এটাকে মুনকাতে বলা হয়। এমনকি আল্লামা ইবনু মুলাক্কিন রহমাতুল্লাহ আলাইহি বাদরুল মুনির কিতাবের মধ্যে তিনি হাদিসের চূড়ান্ত ফায়সালা হিসেবে উল্লেখ করেছেন, হাযা হুয়া সহিহ ইনদি, যে আমার কাছে এই হাদিসের সনদটা হলো সহিহ। সর্বোপরি লাশের খাট বহন করে কিছুক্ষণ হাঁটা এটা যে সুন্নাহ, এই বিষয়টাই হাদিস থেকে প্রমাণিত হলো। এ ব্যাপারে আরো কয়েকটি হাদিস আপনারা লক্ষ্য করুন। মুসনাদু হারেস সহ অনেকগুলি হাদিস গ্রন্থের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে এইভাবে, আন সাওবান আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইত্তাবাআ জানাজাতা ফাআখাযা বিজাওয়ানিবিস সারিরিল আরবা গুফিরা লাহু আরবাউনা যামবান কুল্লুহা কাবীরা। অর্থাৎ হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি বর্ণনা করেছেন যে রসুল পাক বলেন, যে ব্যক্তি জানাজার অনুসরণ করবে এবং সেই লাশের খাটিয়ার প্রত্যেকটা খাট সে বহন করবে, আল্লাহর হাবিব বলেন তার চল্লিশটা কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিসের প্রায় অনুরূপ আরেকটা হাদিস তারিখ ইবনু আসাকিরের মধ্যে উল্লেখ রয়েছে, যেটা হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তদীয় জামিউল হাদিস গ্রন্থের মধ্যে বাইশ হাজার ছিয়ানব্বই নং হাদিসের মধ্যে এটা উল্লেখ করেছেন এইভাবে, আন ওয়াসিলাত ইবনু আসকা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হামালা বিজাওয়ানিবিস সারিরিল আরবা গুফিরা লাহু আরবাউনা কাবীরা। অর্থাৎ সাহাবী ওয়াসিলাত ইবনু আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত ব্যক্তির লাশের খাটিয়ার প্রত্যেকটা বহন করবে তার চল্লিশটা কবিরা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই হাদিসের সনদ প্রসঙ্গে ইমাম আব্দুর রউফ আল মানাবী রাহমাতুল্লাহ আলাইহি আত-তাইসির বিশরহে জামি সগীর সেই কিতাবের মধ্যে লিখেছেন, ওয়া ইসনাদুহু দাঈফ, এর সনদ হলো যাঈফ বা দুর্বল। কিন্তু এই হাদিসের সমর্থনে বহু সংখ্যক দুর্বল সনদ রয়েছে, পাশাপাশি সহি সনদও রয়েছে। বিদায় উসুলে হাদিসের দৃষ্টিতে এই বিষয়টা কবি বা শক্তিশালী হিসেবে প্রমাণিত হবে বা গণ্য হবে। মুসান্নাফ আব্দুর রাজ্জাকের ছয় হাজার পাঁচশো বিশ নং হাদিস এবং মুসান্নাফ ইবনে আবি শাইবার এগারো হাজার দুইশো সাতাত্তর নম্বর হাদিসে আরেকটা বিশুদ্ধ রওয়ায়াত উল্লেখ রয়েছে, যেটা এইভাবে রয়েছে, আনিল আজদি ক্বালা রাআইতু ইবনে উমারা ফি জানাজাতিন হামালা বি জাওয়ানিবিস সারিরিল আরবা ক্বালা বাদাআ বিয়ামিনিহা। অর্থাৎ হযরতে আলী আল আজদি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জানাজার খাট বহন করতে দেখেছি। তিনি সেই খাটের প্রতিটা খুঁটি কাঁধে নিয়েছেন এবং ডান খুঁটিটি প্রথম নিয়েছেন। এই হাদিসের সনদ প্রসঙ্গে জাওহারুন নকি কিতাবের মধ্যে এই হাদিসটা উল্লেখ করার আগে তিনি লিখেছেন, ওয়াকাদ সাহা আন ইবনে উমারা আল আখাযু বিজাওয়ানিবিল আরবা, অর্থাৎ হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে জানাজার চারটি খুঁটি বহন করার হাদিসটা উনি বলেছেন কাদ সাহা, এটা বিশুদ্ধ। সর্বোপরি এই বিষয়ে আমার জানা মতে সাতজন সাহাবী থেকে হাদিস বর্ণিত রয়েছে। তিনারা হলেন হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাওবান, হযরতে আনাস, হযরত ইবনে মাসউদ, হযরত ইবনে উমর, হযরতে আবু হুরায়রা, হযরতে ওয়াসিলাতা ইবনু আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই সাতজন সাহাবী জানাজার খাট কাঁধে নিয়ে হাঁটার যে ফজিলত এই সম্পর্কে হাদিস বয়ান করেছেন। যদি সবগুলি সনদ জয়ীফ হয়, উসুলে হাদিসের দৃষ্টিতে একে অপরকে শক্তি জুগিয়ে প্রত্যেকটা সনদ একত্রিত হয়ে হাসান লি গায়রিহি তথা শক্তিশালী হিসেবে গণ্য হবে। অতএব এ বিষয়ে আমল করার ব্যাপারে কোনো ধরনের সন্দেহ রাখা উচিত নয়, বরং এটা একটা ফজিলতপূর্ণ আমল। জানাজার খাট বহন করে কেউ যদি হাঁটে তাহলে অবশ্যই তার জন্য সওয়াব রয়েছে। এক্ষেত্রে ফুকাহায়ে কেরামের অনেকেই লাশের খাট কাঁধে বহন করে চল্লিশ কদম হাঁটার পরামর্শ দিয়েছেন, কারণ প্রতিটা খুঁটি যদি দশ কদম করেও নেয় তাহলে চারটা খুঁটি কাঁধে নিয়ে বহন করতে গেলে চার দশে চল্লিশ কদম হাঁটতে হয়, এটা স্বাভাবিক। আর যদি পাঁচ কদম করে নেয় তাহলে চার পাঁচে বিশ, এই বিশ কদম হাঁটতে হবে স্বাভাবিক। যে কোনো একটা হিসাব, দুই কদম হোক, পাঁচ কদম হোক, দশ কদম হোক, কম বেশি যদি আপনি প্রতিটা খুঁটি কাঁধে নেন তাহলে নির্দিষ্ট একটা সংখ্যায় চল্লিশ কদম হোক, বিশ কদম হোক, দশ কদম হোক আপনার হবেই। এটা যে কোনো হিসাব নিলে আপনাকে এরকম করতেই হবে। ফোকাহায়ে কারাম চল্লিশ কদম হাঁটার নির্দেশনা দিয়েছেন, এর পিছনে একটা মাহাত্ম্য রয়েছে। কারণ হযরতে মুসা আলাইহিস সালাম তিনি তুর পাহাড়ে একটানা চল্লিশ দিন চিল্লা দিয়েছিলেন। রাসূল আকরাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দয়াল নবীজির উপরে চল্লিশ বছর বয়সী কোরআন নাজিল হয়েছে। এমনকি আমরাও মায়ের গর্ভের মধ্যে নুতফা রূপে চল্লিশ দিন ছিলাম, এমনকি মাংসপিণ্ড রূপে ছিলাম চল্লিশ দিন। এইভাবে চল্লিশের একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। এজন্য ফুকাহায়ে কারাম প্রতিটা খুঁটি দশ কদম করে যদি হাঁটি তাহলে চারটা খুঁটি চল্লিশ কদম হবে, এরকম একটা দিক নির্দেশনা দিয়েছেন। কেউ যদি আর বেশি হাঁটেন তাও ইসলামী শরীয়তে নিষেধ নেই, এমন কেউ যদি সামান্য কমও হাঁটেন তাও ইসলামী শরীয়তে নিষেধ নেই। কিন্তু এই চল্লিশ কদমের একটা উৎসাহ দেওয়া হয়েছে অন্যান্য কারণে, যেহেতু চল্লিশের একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে মৃত ব্যক্তির খাট বহন করে কিছুক্ষণ হাঁটা বা চল্লিশ কদম হাঁটার মাধ্যমে আমাদের গুনাহ মাফ এবং ফজিলত লাভের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।